হাই।
হ্যালো সবাইকে।
তো এখন আমি রেডি হচ্ছি, একটা ভোগ খাওয়ার নেমন্তন্ন রয়েছে ক্লাবে, সেখানের জন্য তো যাব। বাস চুলটা বাঁধা বাকি রয়েছে, একটু ওই যে হাঁক পড়ে গেছে, চলো দেখি।
বলো, কে ডাকছে?
মিমি।
তুমি রেডি হয়ে গেছো? আচ্ছা আসছি আমি, আমি জাস্ট চুলটা বেঁধে আসছি, ঠিক আছে? ওকে, তুমি একটু ওয়েট করো। হ্যাঁ,
তো মিমি তো এসে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার একটু চুলটা বেঁধে নিই, একটু টাইম নাও, আমার চুলটা বাঁধা বাকি রয়েছে।
তারপরে
চলো, মনে হচ্ছে শীতলা মায়ের পূজা, আমি ফার্স্ট টাইমে জয়েন করছি এই পুজোতে, মানে ফার্স্ট টাইম ইনভাইটেশন পড়েছে আমার কোনো একটা ক্লাবে। আমি এখনও জানি না সব কিছু, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ভোগে কী কী মেনু রয়েছে আর কোথায় অ্যাকচুয়ালি যাচ্ছি আমরা। এই চুল বেঁধে তৈরি, চলো একটু সিঁদুর লাগিয়ে নিয়েছি এই যে, অ্যান্ড বাস একটু ডিপ রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে নিচে যাচ্ছি, কারণ বেল বেল বাজছে, বেল বাজছে, তাড়াতাড়ি করে আসতে বলছে আর কি।
আমরা এখন একটা ক্লাবে একটা নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি। আমি আর আমার জেঠিমা পুরো সিম্পল রেডি হয়ে গেছি। চলো এবার যারা যারা আমাদের সাথে যাবে তবে তাদেরকে দেখাই চলে আসি।
হুম, আমরা তো রেডি হয়ে গেছি তাই না? আর সবাই রেডি হতে পারছে না।
এই বাড়ি দেখুন সাথে যাচ্ছে আমার নিচে জেঠিমা।
নিচে জেঠিমা, মেজো জেঠিমা কি করে বুঝবে নিচে কোথায় থাকে?
হ্যাঁ মেজো জেঠিমা, মেজো জেঠিমা, এটা হলো আমার দিদি আর এটা মা।
আমরা যেখানে চলেছি মানে যে ক্লাবটা, সেটা আমাদের পাড়ার মধ্যে, বাট আমি যেহেতু এখানে মানে খুব কম দিন এসেছি তাই অনেক কিছু জানা নেই। আর এই দেখো রেল লাইন, আমার বাড়ির পাশেই স্টেশন, তো রেল যাচ্ছে আর আমরা এগিয়ে চলেছি, আর মিমি রানি দুষ্টুমি করতে করতে চলেছে।
তুলি না। এই আমরা যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, মিমি যাচ্ছে না, ঠিক আছে?
মানাকে ছবি ছেড়ে আমরা খেতে যাচ্ছি, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেবো। এই দেখ মানা, তোর শাশুড়ি খেতে যাচ্ছে। মানা, আর মানা পুচকিটার না, পুচকিটার নাম কি হয়েছে? নাম কি দিয়েছো?
তার স্বপ্ন স্বপ্নময় আর ডাক নাম দীপ রাখছি।
দেব।
ও দীপ, তাহলে এই যে দীপের ছোট ঠামু, কচি ঠামু। আর বুঝছি
তার বাবার নাম দেখুন
পুরো পাড়ার লোকজনদের নেমন্তন্ন রয়েছে এই ক্লাবে। আর আমার বাড়ি থেকে প্রায় দু তিন মিনিট হেঁটে দেখতে পাচ্ছ রাস্তায় বেশ ভিড় জমেছে। আমরা একটার দিকে এসেছি, প্রায় এগারোটা থেকে শুরু হয়ে গেছে প্রসাদ দেওয়া।
তোমাকেই তুলছি, তোমাকেই তুলছি। এই দেখ ওই লাফালাফিও হয়ে যাচ্ছে কিন্তু।
আর এই হলো ক্লাব, ক্লাবের নাম প্রগতি সংঘ। এসে জানলাম এটাই প্রগতি সংঘ।
কই চল, কোথায়?
আর শীতলা মায়ের পুজো হচ্ছে, তাই শীতলা মায়ের ভোগ বা প্রসাদ পুরো পাড়াকে খাওয়ানো হচ্ছে। এই ক্লাবে কালী পুজোর সময় কালী পুজো হলেও সারা বছর রেখে কালী পুজোর আগের দিন প্রতিমা নিরঞ্জন করা হয়।
ওপরে ইয়ে মানে কি বলে ঠাকুর। হ্যাঁ আসছি আসছি, ঠাকুরকে দেখে নেই, এই কালী ঠাকুরকে দেখে নেই এবার কি পুজো হচ্ছে। হ্যাঁ এটা হচ্ছে ক্লাবের কালী ঠাকুর, ঠিক আছে? এটা হ্যাঁ মিমি বাবার ক্লাবের, তাই তো?
চলো তোমাদের এবার নিয়ে যাই ক্লাবের ওপরে মা শীতলার দর্শন করাতে, যেখানে মা শীতলার পুজো করা হয়েছে। আমাদেরই গ্রামের মা শীতলা, তোমরা আগেও আমার ব্লগে দেখেছো। আমাদের বাড়িতে
চলো ক্লাবের ওপরে, তাই তো? ক্লাবের ওপরে হচ্ছে তো?
ক্লাবের উপরে।
হ্যাঁ মিমি দেখাতে নিয়ে যাচ্ছে কোথায় পুজো হচ্ছে। কই এই তো ঠাকুর। আয় আর যাস না, আর যাস না, আর যাস না মা। হুম অ্যাকচুয়ালি আমাদের জন্মাসুস তো, তাই আমরা কাছে যাচ্ছি না, তাই তো?
হ্যাঁ, আমাদের জন্ম ওষুধ, আমরা তাই কাছ থেকে যাচ্ছি।
কারণ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখন ঠাকুরকে দেখাচ্ছি। হ্যাঁ এদিকে ঢাকি আর
আমাদের জন্মাসুদ চলছে, সেই কারণে মাকে সামনে গিয়ে প্রণাম করতে পারলাম না, দূর থেকেই প্রণাম করে দর্শন করে আমরা নিচে যাচ্ছি এখন।
এখানে ঠাকুরকে ভোগ দেখানো হয়ে গেছে।
ঠাকুর তো দেখানো হয়ে গিয়েছে, চলুন এবার কি ভোগের কি রান্না হয়েছে সেগুলো আমরা হ্যাঁ
ভোগে কি মেনু রয়েছে, তাই তো? হুম ঠিক আছে, তো আমরা চলো নিচে চলে যাচ্ছি ঠাকুর দেখে।
চলে আসুন।
হ্যাঁ জুতো পরেছিস?
নিচে এসে দেখি সিট খালি নেই, এখানে ওয়েটিং করার জন্য কিছু বসার চেয়ার দেওয়া হয়েছিল, আমরাও বসে পড়লাম।
আমাকে বলে আমাকে দেখালে কি হবে?
আর মিমির সাথে কিছু ফানি গল্প হলো, আর সাথে বেশ কিছু পিক নিলাম মজা করে।
ফটো তুলি একটা আমরা, আমি আর মিমি। দাঁড়াও
তোমরা কিন্তু জানিও আমার আর মিমির পিক তোমাদের কেমন লাগলো, সাথে জানিও আমার লক্ষ্মী চেনা মিমিকে তোমাদের কেমন লাগলো।
মিমি, মিমি, মিমি বসে গেছো? আমি বসি? ঠিক আছে, তো মিমি বসে গেছে, আমরা বসে গেছি এখন। আমরা বসে গেছি, আমি মিমি সব এক টেবিলে, ঠিক আছে?
সবাই বসে গেছে, এবার পেপার পেপার পেতেছে, আবার যতগুলো খাবার দেবে সেগুলো আপনাদের দেখাবো।
আচ্ছা ঠিক আছে, যত যা যা খাবার দেবে সব আপনাদের দেখাবে, চিন্তা নেই। তো মিমি পাতা পড়ে গেছে, ঠিক আছে? আর এই জল দিল, আর মিমি জলটা নিয়ে নিল। কি দিল তোমাকে?
নুন।
ঠিক আছে, কি দেওয়া হচ্ছে? আলু ভাজা।
এখন আলু ভাজা সবাইকেই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছে সবাইকে আলু
দেখতে পাচ্ছে কেউ? দেখতে পাচ্ছে না। আলু ভাজা দেওয়া হচ্ছে, আলু ভাজাটাকে সাইড করে নিতে হয় এভাবে, ঠিক আছে? মিমির কাছ থেকে শিখুন কিভাবে প্রসাদ খেতে হয়, তাই না? কেউ ওরা জানে না, ওরা সব বোকা, কেউ জানে না, ওই জন্য টাক করে খেয়ে নিতে হয় এরকম করে, এরকম টাক করে খেয়েও নিতে হয়, তাই তো?
একটা টক করে খেয়ে নিলাম।
শুধু দাঁতটা দিয়ে এখানে এখনো এবার ভাত এসছে, ভাত।
আলু ভাজা। এবার আমার সবাইকে দিচ্ছে ভাত।
এই যে আমার পাতে ভাত পড়লো, এই আর মিমির পাতে একটু অল্প করে ভাত পড়ছে, ঠিক আছে?
তোমার ভাত আমার থেকে অনেক অল্প।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি একটু নুন দিয়ে মাখিয়ে নিলাম।
আচ্ছা ঠিক আছে, নুন দিয়ে মাখিয়ে খেতে হয়, তোমরা সবাই দেখে নাও।
আচ্ছা দাঁড়াও, ডাল আসুক, ডাল আসুক, দাঁড়াও, প্রসাদ বলে কথা, দাঁড়াও।
ডাল আসবে, ডাল, এ ছেঁচকি। হ্যাঁ প্রসাদ,
আর লাউ ঘন্টা করে চলে
এই লাউ ঘন্ট নয়, ছেঁচকি এটা,
খাবো না আমি,
হ্যাঁ ভালো,
একটু নিতে হয়।
একটু দাও।
একটু নিতে হয়।
এটা আমাদের পূর্ব মেদিনীপুরের স্পেশাল একটা
বাস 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 বাস। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ছেঁচকি, যেটা প্রসাদে আমাদের দিতে হয়।
সেটা সবাইকে দেওয়া হচ্ছে।
ছেঁচকিতে রয়েছে দেখো ছোট ছোট বীজ দেখা যাচ্ছে, এই বীজগুলো এটা বীজকলা দিয়ে তৈরি।
এগুলো হলো, এগুলোর নাম, নামটা বলো।
তোমাদের
নেন।
বলেছি বীজকলার ছেঁচকি, তুমি বলো। এই যে মিমিও খাচ্ছে, বলো।
আমি আমিও খাচ্ছি বীজকলা ছেঁচকি, সবাই বীজকলা ছেঁচকি
হুম, সবাই বীজকলা ছেঁচকি খাচ্ছে, এটা প্রসাদে দিতে হয় তাই তো? হুম, কেমন টেস্ট?
ভালো খাইনি।
দারুণ না টেস্ট? ডালটা খুব টেস্টি। ঘন্ট পড়ে গেছে, তোমাদের দেওয়াটা দেখাতে পারিনি, মিমি নিয়েছে, আমি নিয়েছি।
সবার সবার পাশে এখনো হচ্ছে।
ঘন্ট না মাছ।
আমি পেটি খাবো না।
মিমিকে দিয়েছে একটা বড় মাছ, ঠিক আছে, আর আমাকে একটা ছোট মাছ। মিমি কি আনন্দ।
চাটনি খেতে আমি দারুণ ভালোবাসি, তাই দু দুবার নিয়ে নিলাম।
আমি চাটনির সাথে দিয়েছে পাঁপড়।
এবার পায়েস এসেছে, পরিষ্কার করে নাও তাড়াতাড়ি, পরে খাবে, ঠিক আছে? এই দেখো পায়েস, পায়েসটা দেওয়া হয়ে গেল, মিমির পাতে পায়েস দিচ্ছে, বাহ, ঠিক আছে পায়েসটা
আমাকে তো এত বোঝা করে দিয়েছে আমি খেতেই পারছি না কোনো।
হুম, বল ছোট্ট বাচ্চা।
এটা কি মিমি ক্লাবের খাবার না? হ্যাঁ
দাঁড়া মিমি, মিমি খাও, পাঁপড় খাও, ছবি তুলি।
হ্যাঁ
আরেকটু দিলাম আমি, বাহ ঠিক আছে, আমি তো মিমিটা নিয়ে নিলাম। দই দেওয়া হয়ে গেছে, আমি আমার ডাবল চামচ নিয়েছি।
আমি মিষ্টি খাবো না।
কাকে দিলে?
আমার জেঠিমা তো দুটো আমার ভাগেরটাও নিয়ে নিল।
এই গেছে, যা জেঠিমা সবই নিল।
সব মিমি এখন হাত ধুতে এসছে, দেখো। আরে রস, দেখো দেখো, দুবার ধরে হাত ধুতে হচ্ছে কলটা। এই দেখ আমার শাড়িতে ছিটাচ্ছে।
হুম, এই বন্ধ করেছে, এই এই এইটা ফটোটা ভালো উঠছে, জলটা তো নষ্ট করে নিল।
এই তাম্রলিপ্ত মিউনিসিপ্যালিটি থেকে জল দিয়েছে।
আমি এখন যাবো না,
হ্যাঁ
এই তো খাওয়া হয়ে গেছে, এখন রেস্ট। এখন।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে চল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, ঠিক আছে? জল খাওয়াটা লাস্ট, জল শেষ করে এবার আমরা কোথায় যাচ্ছি?
বাড়ি ফিরছি।
বাড়ি ফিরছি। আর মিমিকে যেতে ইচ্ছে হচ্ছে?
না হচ্ছে না।
দাঁড়াও সবাই সাথে, আর দেখি সবাই দাঁড়াও দাঁড়াও।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির পথে এগিয়ে চললাম।
ওই দেখা দেখা যায় না তেমনি।
সাথে ভীষণ মজা করলাম সবাই মিলে, কিছু মজাদার পিকও নিলাম, সবগুলো দিতে পারলাম না তোমাদের সামনে।
দেখি সবাই দেখা যাচ্ছে। মা মা কোথায়? মা চটপট চটপট, এই মুখ বাড়াচ্ছে না। এই দেখো, ওই দেখ সবাই চলে গেছে।
প্রসাদও খেলাম, মন শান্তি হলো, সাথে ভীষণ এনজয় করলাম আজকের ডেটা এবং আজকের এই মুহূর্তগুলো।
এমনি অমনি করে হয়নি। ওই আমিও বসে যাচ্ছি এখানে, দাঁড়া সবাই, দাঁড়া ওখানে।
লাইন ধরে রেশন দোকানে লাইন, চলো।
মেজদি কোথায় গেল? মেজদির মুখ ঢেকে গেছে। মিমি আমরা সবাই দেখো বাড়ি আসছি, দেখো, ঠিক আছে? এই উইচিংয়ের মতো লাফাচ্ছি, ঠিক আছে?
আমি ওই চিন্তা হতে লাগছি।
কারো একসাথে, হ্যাঁ হজমও হয়ে যাবে, ঠিক আছে? আমরা তো ভিডিও করতে করতে আমাদের কি বলে ইয়ে হয়নি, খাওয়া দাওয়াগুলোই ঠিক হয়নি।
হ্যাঁ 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 ঠিক আছে। থামসাপ আছে কি খাবো?
হ্যাঁ, আমার দিলাম।
তুই তো বল, তুই তো বলতে পারতিস।
যেতে যেতে মা শীতলার কাছে সবার জন্য মঙ্গল কামনা করলাম। সবাই ভালো থেকো।
বাড়ি পৌঁছে গেছি, সেম আবার এই সিঁড়িতেই উঠছি তোমাদের। হুম, বেশ খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খাওয়া হয়েছে। প্রসাদ মানেই সত্যি খুব মনের একটা শান্তি বলতে পারো, হয়তো ঠাকুর চেয়েছিল, তো মা শীতলা চেয়েছিল যে আমি ভোগটা খাই, তাই ইনভাইটেশন এসেছিলো এবং ফার্স্ট টাইম ওখানে গেলাম, ভালো লাগলো খুব। তোমরা আমার সাথে কতটা এনজয় করলে প্লিজ জানিও। ছোট্ট একটা ভ্লগ তো এখানেই শেষ করছি, টাটা।
আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, কমেন্ট, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে। এখনের জন্য টাটা।